ইদানিং আমরা মসজিদগুলিতে দেখতে পাচ্ছি হুজুররা কোরআন থেকে দার্স দিলে, জুমার খুতবা দিলে অনেক মুনাফিকের বাচ্চাদের যেন গাত্রদাহ শুরু হয়ে যাচ্ছে। দলিল প্রমাণ এত কিছু দেওয়ার পরেও তারা মানতে চায় না। ওরা মনে করে হুজুর সব আমাদের বলছে। গোটা কোরআন শরীফ আপনি মিলিয়ে মিলিয়ে দেখবেন, একটা কথা কোন কাফেরের পক্ষে নেই, কোন মুনাফিকের পক্ষে নেই, কোন সাদাবাজ, কোন জালিমদের পক্ষে আছে। বিসমিল্লাহর বা থেকে নাসের সিন পর্যন্ত ছয় হাজার দুইশো ছত্রিশটা আয়াত দেখবেন, একটা আয়াতের ভেতরে ইঙ্গিত পর্যন্ত নেই যে আল্লাহ মুনাফিকের পক্ষে কথা বলেছেন, কাফেরদের পক্ষে আল্লাহ রায় দিয়েছেন, জালিমদের পক্ষে, দুর্নীতি বা সাদাবাজদের পক্ষে আল্লাহ এরকম স্ট্যাটাস দিয়েছেন। এ আছে তো? কোরআনে যেহেতু নেই, আমি আপনার পক্ষে বলবো কি করে? বলতে গেলে আমার ইমান থাকবে নাকি? অনেক মুনাফিকদেরকে আমরা দেখতে পাচ্ছি তাদের গাত্রদাহ শুরু হয়ে গিয়েছে যে হুজুররা কোরআন হাদিসের কথা বলবে, ওরা রাজনীতি করে কেন? স্বয়ং রাজনীতি করেছিলেন বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রসুলের রাজনীতি কি কোরআন ছাড়া ছিল? নবীজির মতো মানুষ যদি রাজনীতি করে থাকে, নবীজি নেই, নায়েবে নবী হিসাবে, নায়েবে রসুল হিসাবে আমরা যারা এই বাংলাদেশে দিন প্রচারের দায়িত্ব পালন করছি, নবী যেহেতু নেই, রসুল যেহেতু নেই, এখন নবী রাসূলের ওই দায়িত্ব এখন আমাদের ঘাড়ে বার্তায় না, বার্তায় না। বেরামপুরবাসী, সরাই নিসা চার নম্বর সরার পাঁচ নম্বর পাড়ার সাত নম্বর ব্যারিস্টার প্রথম নম্বর লাইনের একষট্টি নম্বর আয়াত এটা। আল্লাহ পাক বলেন, হে নবী, আপনি যখন মুনাফিকদেরকে বলবেন তাআলাও এদিকে আসো, ইলামা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূলি রাআইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা। বলেন আল্লাহু আকবার। এই আয়াত কি বানালাম না কোরআনে আছে? সমালোচনা করতে পারবেন না। কি আছে আয়াতটার দিকে মিলান। আল্লাহ পাক বলেন, হে নবী, যখন আপনি মুনাফিকদেরকে বলবেন তাআলাও এদিকে আসো, ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূলি, আমি রসুলের ওপরে আল্লাহ যে কিতাব নাজিল করেছে এর দিকে আসো, হে নবী আপনি তখনই দেখতে পারবেন রাআইতাল মুনাফিকিন, হে নবী আপনি তখনই মুনাফিকদের দেখতে পারবেন ইয়াসুদ্দুনা আনকা সুদুদা, ওরা আপনার থেকে কেটে পড়ার মতো কেটে পড়ে চলে গিয়েছে। কোরআনের কথা সবাই সহ্য করে মাহফিলে শেষ পর্যন্ত বসে থাকতে পারবে না। মসজিদে জুমার খুতবায় খতিবের কথা সবাই নিতে পারবে না, নিতে পারবে তারা এই পৃথিবীতে আল্লাহর কাছে কবুল হয়েছে মুমিন ইমানদার হিসাবে যারা। আর গাত্রদাহ শুরু হয়ে হট্টগোল বাঁধিয়ে চিল্লা পাল্লা করে পরিবেশ নষ্ট করবে কারা? মোনাফিকের বাচ্চা যারা। এতটুকুন কথা বলেই যদি আল্লাহ শেষ দিতেন তাও হয়ে যেত না। সূরা মাইদার একশো চার নাম্বার আয়াতে আল্লাহ ব্যাখ্যা দিয়েছেন, ওয়া ইযা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূলি ক্বালু হাসবুনা মা ওয়াজাদনা আলাইহি আবানা আওয়ালাউ কানা আবাউহুম লা ইয়ালামুনা শাইআও ওয়া লা ইয়াহতাদুন। বলেন আল্লাহু আকবার। বেরামপুরবাসী আয়াতটার দিকে মিলান। আল্লাহ পাক বলেন, হে নবী, যখন আপনি মুনাফিকদেরকে ডাকবেন, তাআলাও এদিকে আসো, ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলা রাসূলি, আমি রাসূলের মধ্যে আল্লাহ যে কিতাব নাজিল করেছে তা দিয়ে আমরা সমাজ চালাই, রাষ্ট্র চালাই, এদেশের অন্যায় অপরাধ দূর করি। হে নবী, আপনি তখনই দেখবেন মুনাফিকরা আপনার সামনে কথা বলছে, ক্বালু হাসবুনা, আমাদের জন্য যথেষ্ট। কোরআনে আছে তো। হে নবী, আপনি তখনই দেখবেন এই মুনাফিকরা বলবে ক্বালু হাসবুনা, আমাদের জন্য যথেষ্ট, মা ওয়াজাদনা আলাইহি আবানা, আমাদের বাপ দাদা মুরব্বিরা জানিয়ে এসেছে তাই আমাদের জন্য যথেষ্ট। অথচ আল্লাহ তাআলা বলেন, আওয়ালাউ কানা আবাউহুম লা ইয়ালামুনা শাইআও ওয়া লা ইয়াহতাদুন। আল্লাহ পাক বলেন, বরং ওদের বাপ দাদা মুরব্বীরা কিচ্ছু জানতো না, এমনকি সঠিক পথেও তারা ছিল না। আগামীর এই বাংলাদেশ কোরআন দিয়ে চলবে, আল্লাহর বিধান দিয়ে পরিচালিত হবে। যারাই বাধা দেবে বুঝবেন ওটা টাটকা মোনাফিক। মরে গেলে ওর জানাজা দেয়াও যা না দেওয়া দা, যদি পারেন ওরে কুত্তার মতো পানিতে ভাসিয়ে দেবেন, নতুবা কাঠ খড়ি এক জায়গায় করে আগুন দিয়ে পুড়িয়ে দেবেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা হযরত আব্দুল্লাহ ইবনে উবাই যখন মারা গেলেন, নবীজি নিজে জানাজা নিয়ে দাঁড়ালেন। ও তো আল্লাহ জানাজা নিয়েছিলেন। সূরা তাওবা নয় নাম্বার সূরা দশ নাম্বার পারার উনিশ নাম্বার পৃষ্ঠার প্রথম নাম্বার লাইনের আশি নাম্বার আয়াতটা, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম সাবগিনা মাররা। বলেন আল্লাহু আকবার। নবীজি তখন জানাজার নামাজ নিয়ে দাঁড়ালেন। আল্লাহ তাআলা নবীজিকে নিষেধাজ্ঞা দিলেন, হে নবী, হে রাসূল, একবার নয় দুইবার নয়, ওর জন্য যদি সত্তর বারেরও বেশি বার জানাজার নামাজ আপনি আদায় করেন, ওর জন্য যদি আপনি ইস্তেগফার করেন, ক্ষমা প্রার্থনা করেন, কবুল হবে। ইন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলি ওয়া মাতু ওয়া হুম ফাসিকুন। হে নবী, ওই আব্দুল্লাহ ইবনে উবাই নামের ওই মুনাফিক, ও আপনি এবং স্বয়ং আমি আল্লাহর বিরুদ্ধে অবস্থান করেছিল। ওয়া মাতু ওয়া হুম ফাসিকুন, ওটা মারা গিয়েছে বেঈমান নাফরমান অবস্থায়। নবীজির মতো মানুষ মুনাফিকের জানাজা নিয়ে দাঁড়ার পরে যদি কাজ না হয়, এই বাংলাদেশের নব্য মুনাফিকরা মারা গেলে আমার মতো হুজুররা ওর জানাজা নিয়ে দাঁড়ালে কাজ হয়? বলেন। মাথায় টুপি, মুখে দাড়ি, পোশাক আশাক দেখলে মানে জান্নাত থেকে পালিয়ে এসেছে। সব সহ্য করতে পারে। কোরআনের সমাজ রাষ্ট্র গঠন হবে, যারা গঠন করতে চায় তাদের সহ্য করতে পারে না। না, এ তো বিরামপুরে নেই, এখানে তো নেই। কে আছেন হাত তোলেন তো। নামাজ পড়ছে কোরআন শরীফের তেলাওয়াত দিয়ে, তাতে কোনো সমস্যা নেই, বলেন না কেন? এই কোরআনের তেলাওয়াতবিহীন নামাজ হবে? ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, এশরাক, আবিন, তাহাজ্জুদ সহ কোরআনের তেলাওয়াত দিয়ে পড়ছে, অসুবিধা নেই। প্রতিদিন ফজরের নামাজের পর পরে এক দুই পারা করে কোরআন পড়ছে, অসুবিধা নেই। সেই কোরআনের সমাজ রাষ্ট্র গঠনের পক্ষে যখন ডাক দেয়া হয়, এই মোনাফিকরাই তখন ছয় নম্বর ছাগলের বাচ্চার মতো তখন লাফাঝাপা শুরু। আগামীর এই বাংলাদেশ কোরআন সুন্নাহ ভিত্তিক চলবে। বাদী হবার কথা ছিল হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যারা, ওরা বলে না কেন? বিধর্মীদের বাদী হবার কথা ছিল, বাধা তো ওদের দেবার কথা ছিল, কিন্তু আমরা কি দেখতে পাচ্ছি? বাধা দেয় কারা? মুসলমানের ভেতরে লুকিয়ে থেকে একশো আশি মাইল বেগে মোনাফিকি করছে তারা।
সূরা তাওবা নয় নম্বর সূরার দশ নম্বর পারার আঠারো নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইনের তেহাত্তর নম্বর আয়াত। এটা আল্লাহ পাক তার নবীকে আদেশ দিচ্ছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদিল কুফার ওয়াল মুনাফিকিনা ওয়াগলুজ আলাইহিম ওয়া মাআওয়াহুম জাহান্নাম ওয়া বিইসাল মাসির। বলেন আল্লাহু আকবার। আছে কোরআন শরীফে আছে আয়াতটা তো? আয়াতটার দিকে খেয়াল করেন, আল্লাহ পাক বলেন, হে নবী, আপনি কাফের আর মুনাফিকদের বিরুদ্ধে সংগ্রাম করুন, যেন তেন করে না, ওয়াগলুজ আলাইহিম, কঠোর ভাবে। কে বলছেন? নবীজিকে আল্লাহ তাআলা কেন আদেশ দিলেন কাফের আর মুনাফিকদের বিরুদ্ধে জিহাদ করতে? এই আয়াত নিয়ে সব আলেমরা ব্যাখ্যা দিয়েছে। কোরআনের ইসলামের সবচেয়ে বেশি ক্ষতি করেছে যুগে যুগে দুইটা গোষ্ঠী, একটা কাফের আর একটা মুনাফিক। ওই সময় কাফেরদের দ্বারা ইসলামের কোরআনের রসুলের যতটুকু না ক্ষতি হয়েছে, তার চেয়ে বেশি ক্ষতি হয়েছে রসুলের সাহাবী আব্দুল্লাহ ইবনে উবাইর মতো মুনাফিকদের দ্বারা। আজ ওই বাংলাদেশে মিলান হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান অন্যান্য ধর্মাবলম্বীদের দ্বারা ইসলামের যতটুকুন, কোরআনের যতটুকুন, আমাদের হুজুরদের যতটুকুন ক্ষতি না হচ্ছে, তার চেয়ে বেশি ক্ষতি হচ্ছে নামধারী মুনাফিকের বাচ্চাদের দ্বারা। একে আমি বানিয়ে বলছি? ফতোয়াবাজি করছে অমুক দলকে ভোট দেওয়া যাবে না। কেন? ভোট দিলে ইমান থাকবে না। অথচ এমন এমন দলের সাথে জোট করছে, এমন এমন দলের পাশ আটছে যারা শরিয়া মানে না, ইসলামের রাজনীতি অর্থনীতি আছে বিশ্বাসে করে না। আমি জানতে চাই অমুক দলে ভোট দিলে ইমান থাকে না, আপনি যে দলের সাথে ঐক্য করলেন, জোট করলেন কয়েকটা ভোট পেয়ে ক্ষমতায় যাবার জন্যে, ওরা তো ইসলাম বিশ্বাসই করে না, ইমান আছে এখন তো? আগামীর এই বাংলাদেশে আঠারো কোটি মানুষের ভেতরে এই মুনাফিকের বাচ্চারা চিহ্নিত হয়ে থাকবে। হাসিনা পালিয়ে যাবার পরে উন্মুক্ত একটা পরিবেশ আমরা পেয়েছিলাম, কিন্তু এই মুনাফিকের বাচ্চাদের দ্বারা আজ বিভিন্ন জায়গায় আমরা প্রশ্নের সম্মুখীন হচ্ছি। ছিয়ানব্বই ভাগ মুসলমানের এই দেশে আমরা যদি সবাই ঐক্য করতে পারতাম, সবাই যদি আমরা এক হতে পারতাম, কোন চিটার বাটপার দুই নম্বরের কোন মানুষের পক্ষে আগামীর ক্ষমতার মসনদে আসা সম্ভব ছিল না। আমরা পারছি না।
মোনাফিকি ছেড়ে দেবেন। যুগে যুগে যারা মোনাফিকি করেছে কারোর পরিণাম ভালো হয়নি। ইতিহাসের পাতায় গাদ্দার হিসাবে তারা চিহ্নিত হয়ে আছে। আমরা কি মোনাফিক হয়ে মরতে চাই?